ফরিদপুর রেলওয়ে বস্তিতে মাদক সম্রাজ্ঞী শিল্পীর চক্র ধ্বংস, যৌথ বাহিনীর বিশেষ অভিযানে পনেরো জন আটক। ফরিদপুর সদর উপজেলা সহ গুহ লক্ষ্মীপুর এলাকার রেলওয়ে বস্তিতে দীর্ঘদিন ধরে চলা মাদক কারবার ও সন্ত্রাসী কার্যক্রমের বিরুদ্ধে সেনাবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে পনেরো জনকে আটক করা হয়েছে। অভিযানে বিপুল পরিমাণ মাদক, দেশীয় অস্ত্র ও অন্যান্য অপরাধ সংশ্লিষ্ট সরঞ্জাম উদ্ধার করা হয়। আটককৃতদের মধ্যে আলোচিত মাদক চক্রের নেত্রী শিল্পী বেগম, বয়স ত্রিশ, এবং তার পরিবারের সদস্যরাও রয়েছেন। ছাব্বিশ জুন রাত আটটায় আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস উপলক্ষে পনেরো ইঞ্জিনিয়ার ব্যাটালিয়ন ও পুলিশ যৌথভাবে একটি বিশেষ অভিযান পরিচালনা করে। অভিযানে তাৎক্ষণিকভাবে সাতজনকে হাতে নাতে মাদক বিক্রির সময় আটক করা হয়। এরপর এলাকা জুড়ে পরিচালিত তল্লাশি ও বস্তির কেন্দ্রে অবস্থিত শিল্পীর বাড়িতে অভিযান চালিয়ে তাকে এবং আরো আটজনকে আটক করা হয়। অভিযান চলাকালে শিল্পীর বাড়ি থেকে বিপুল পরিমাণ মাদকদ্রব্য, দেশীয় ধারালো অস্ত্র এবং মোবাইল ফোন উদ্ধার করা হয়, যা দিয়ে দীর্ঘদিন ধরে এলাকায় ভীতি ও নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে আসছিল তারা। সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়, অভিযানে উদ্ধারকৃত সামগ্রীতে রয়েছে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ কেজি গাঁজা, তিনশো সাঁইত্রিশটি ইয়াবা ট্যাবলেট, দুইশো এগারোটি হিরোইনের প্যাকেট এবং একষট্টিটি দেশীয় অস্ত্র, দুইটি দেশীয় মদের বোতল, নয়টি ফিচার ফোন ও দশটি অ্যান্ড্রয়েড ফোন। আটককৃত পনেরো জনকে ফরিদপুর কোতোয়ালি থানার হস্তান্তর করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে মাদক ও সন্ত্রাস বিরোধী আইনে মামলার প্রক্রিয়া শুরু হয়েছে। সেনা সূত্র মতে জানা যায়, অবৈধ অস্ত্র, মাদক, চাঁদাবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতিতে রয়েছে সেনাবাহিনী। অপরাধ দমনে সেনা ক্যাম্পেইন সমূহকে প্রয়োজনীয় তথ্য প্রদানের মাধ্যমে সহায়তা করার জন্য অনুরোধ করা হয়েছে।